আজ থেকে ঠিক এক বছর আগে, অর্থাৎ দু হাজার তেইশে ওডিআই বিশ্বকাপে রোহিত শর্মার নেতৃত্বে আমরা হেরেছিলাম ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। সমগ্র দেশবাসী কান্নায় ভেঙে পড়েছিল। আর ঠিক তখনই বিসিসিআইয়ের প্রেসিডেন্ট জয় সাহা একটা প্রতিশ্রুতি দিয়েছিল, ঠিক পরের বছর দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে এই রোহিত শর্মারই নেতৃত্বে আমরা বারবাডোসের মাঠেতে জিতব এবং আমাদের ভারতীয় পতাকা সেখানে গেড়ে আসব। কথা যেমন কাজও তেমন হয়ে গেল। আমরা জিতেছি, আমরা জিততে পেরেছি ফাইনালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। এবারে প্রত্যেকটা ম্যাচই জিতেছে এবারে টিম ইন্ডিয়া। বারবাডোসের মাটিতে রোহিত শর্মা আমাদের ঝান্ডা গেড়েছে। জয় হিন্দ রোহিত শর্মা। এবং একশো চল্লিশ কোটি ভারতবাসী আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে। তারা বিভিন্নভাবে আনন্দ উদযাপন করছে। আবারও প্রমাণিত হয়ে গেল আমাদের ক্রিকেট একটা আবেগ, আমাদের ক্রিকেট একটা ভালোবাসা। এবং তৎপর জয় শাহর নেতৃত্বে বিসিসিআই ঘোষণা করে দিল টিম ইন্ডিয়াকে একশো পঁচিশ কোটি টাকা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। খুব ভালো লাগলো। জয় হিন্দ।